আমরা এখন অবস্থান করতেছি নেত্রকোনা জেলা বাহাট্টা থানা। আপনারা যেই এখানে একটি ভবন দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে নতুন একটি স্কুল নির্মাণ হচ্ছে। আর ওইটা হচ্ছে সবচেয়ে পুরাতন স্কুল, ঠিক আছে, মানে টিনের ছিল। তো এই পুনর্নির্মাণ করার জন্য এখানে নতুন ভবন তৈরি করা হচ্ছে আর কি। এই স্কুলটির নাম ঘাইখুরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে। তো এই বর্ষার মৌসুমে, বর্ষাকাল আসাকালীন অবস্থায় তো এখানে কিন্তু আপনার কাজ অনেকটাই বন্ধ রয়েছে, কারণ বর্ষার সময় কাজ করতে পারতেছে না, ঠিক আছে। কিন্তু স্কুলের যে বালুগুলি আছে আপনারা দেখতে পারবেন, এখানে অনেক বালু এবং ছুরকি বৃষ্টির পানিতে বা বন্যার পানিতে কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখুন এখানে অনেক বালু একদম সরে যাচ্ছে আর কি। তো স্কুলের কাজটা এখন থেমে আছে। তো কিন্তু খুব দুঃখজনক বিষয় যে বন্যার সময়ে আশেপাশের মানুষের যেই দুর্দশা, এই দুর্দশা যদি কাছে না আসেন তাহলে কিন্তু আপনাদের বোঝানো যাবে না যে কি পরিমাণ কষ্ট। ঘরের থেকে বের হওয়া যায় না, বিশেষ করে পশু পাখিগুলির সবচেয়ে বেশি কষ্ট। আর নৌকা ছাড়া কোনো গতি নেই, অনেকের নৌকা থাকে আবার অনেকের নৌকা থাকে না। বিশেষ করে ভেলা দিয়ে যাওয়া আসা করে, ঠিক আছে, মানুষ। তো তো বিশেষ করে এই এই দিক দিয়ে আরও বিশেষ করে মনে করেন মানুষের বাড়ি ঘরের ভিতরে একদম পুরা পানি, প্রতিটি চিপায় চিপায় মনে করেন যে পানির অবস্থান, ঠিক আছে। তো দেখেন আবার বিশেষ করে আবার মাছ ধরার যে দৃশ্যগুলি আপনাদেরকে দেখায়, এখানে আবার অনেকে বর্ষাকালে আবার মাছ ধরে, বুঝতে পারছেন। দেখেন বর্ষাকালে যদি না আসেন, না আসলে বুঝতে পারবেন না যে কি অবস্থা মানুষের। ও চতুর্দিকে শুধু পানি আর পানি, থই থই পানি।